নমস্কার, আজকের ভিডিওটা একটু ভিন্ন স্বাদের। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার Bangla Bani চ্যানেলের ইনকাম কত, মাসিক ইনকাম কত আর ইয়ারলি ইনকাম কত, আমি কত টাকা বা ইউটিউব থেকে ইনকাম করেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে এই যে YT studio apps আছে এখানে চলে যাই। এখানে গেলেই বোঝা যাবে আমার যে ইন্টারফেসটা এটা খুলে গেল। বাংলা বাণীতে আমি আজ পর্যন্ত ইনকাম করেছি কত টাকা বলার আগে আমি দেখি মাসিক কত টাকা আয় হয়েছে। গত মাসে আমার ইনকাম হয়েছে 865 টাকা, সামান্য কিছু টাকা, কিন্তু এটাই আমার কাছে অনেক কিছু। আমার কাছে সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিবার। আমরা কিন্তু অনেকেই ভিডিও দেখি কিন্তু সাবস্ক্রাইব করি না। আমার যে শর্ট ভিডিওগুলো এগুলো কিন্তু অনেকটাই ভিউজ আসে আমাদের এই চ্যানেলে, আর বড় ভিডিও ভিউজ আসে। যাই হোক, এবার কথা আসছে যে আমাদের এরপরে আমি ইয়ারলি কত টাকা ইনকাম। আমার এখন ইনকাম জেনারেট আছে $81.37। এই $81 এটা হচ্ছে ইন্ডিয়ান মানিতে ট্রান্সফার হয়। আর আমি আগে এটা একবার উঠিয়েছিলাম, এই যে ডিসেম্বর মাসের 21 তারিখে $100 উঠিয়েছিলাম। আবারও ডিসেম্বর মাসে হয়তো আমি উঠাতে পারবো। যাই হোক, যারা ইউটিউব নিয়ে কাজ করবেন মনে করছেন তারা অবশ্যই করতে পারেন। আমি কন্টিনিউয়াসলি সময় দিতে পারি না বলে আজকে ইউটিউবে এই অবস্থা, কিন্তু যারা কন্টিনিউয়াসলি সময় দেয় তাদের কিন্তু ইউটিউব চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। কারণ আমি 2016 থেকে ইউটিউবের সঙ্গে যুক্ত, কিন্তু আমার কি হয়, অনেক সময় কাজের মধ্যে এমনভাবে জড়িয়ে পড়ি, অনেকদিন ভিডিও পোস্ট করা হয় না, তারপর আবার করি, এইরকম ব্যাপার। আর এরকম করলে ইউটিউবে বড় হওয়া সম্ভব নয়, ইউটিউবে সফল হওয়া সম্ভব নয়, এটা আমিও জানি ভালো করে। তো মূল কথা হচ্ছে, হ্যাঁ, তোমরা যারা ইউটিউবে আসতে চাও তাদের জন্য অনুপ্রেরণামূলক যদি কাজ করে এই ভিডিওটা, সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। তারা অবশ্যই ইউটিউবে আসতে পারো, কারণ ইউটিউব এমন একটা জায়গা, যদি তোমার ক্রিয়েটিভিটি থাকে, তুমি যদি কিছু করে দেখাতে পারো, তাহলে অবশ্যই তুমি এখান থেকে ইনকাম করতে পারবে, কি ভালো টাকা জেনারেট করতে পারবে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে রোদ, জল, ঝড়, বৃষ্টি সব সময় তোমার জন্য ইনকাম জেনারেট হতে থাকবে যদি তুমি সফল হয়ে যাও এখানে।